দামামা বেজেছে লোকসভা ভোটের। আগামী তেরোই মে ভাগ্য নির্ধারণ হবে রানাঘাট লোকসভা কেন্দ্রের। কার দখলে থাকবে কুর্সি, তা নিয়েই এখন জোর কদমে চলছে ভোট প্রচার। একটা দিনও থেমে থাকছেন না রাজনৈতিক দলগুলি, বিশেষ করে তৃণমূল কংগ্রেস। ব্লক স্তর থেকে জেলা স্তরের আলোচনা, কখনো আবার নির্বাচনী সভা দলীয় কর্মীদের নিয়ে, সাথে চলছে প্রার্থীর ভোট প্রচার এলাকায় এলাকায়। তবে এবছরের রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারী। একদিকে তিনি যেমন রানাঘাট দক্ষিণের বিধায়কও বটে, তার উপর এবছর লোকসভা আসনে লড়াই করার তৃণমূল কংগ্রেসের অন্যতম সৈনিক। গ্রীষ্মের দাবদাহ হোক কিংবা প্রাকৃতিক দুর্যোগের দিন, প্রতিটি সময়েই জনসংযোগ এবং দলীয় প্রচার এবং ভোট ভিক্ষা করেই চলেছেন মুকুটমণি অধিকারী। তবে তিনি যে একাধারে ডাক্তার, তাই ভোট প্রচারের মধ্যেও তার রোগীদের সেবার কথা ভুলে যাননি তিনি। প্রতিদিন ভোট প্রচারের আগে বাড়িতে দেখছেন একাধিক রোগীদের। সকাল হতে না হতেই ডক্টর মুকুটমণি অধিকারীর বাড়িতে জমায়েত হচ্ছেন একাধিক রোগী। দূর দূরান্ত থেকে এসে ডাক্তারবাবুর কাছ থেকে সুস্থ থাকার পরামর্শ নিয়ে যাচ্ছেন অনেকেই। তবে সারাদিনের ব্যস্ত সময়ের মধ্যেও প্রতিদিন প্রায় কুড়ি জন করে রোগী দেখছেন ডাক্তার মুকুটমণি অধিকারী। এ বিষয়ে তাকে জিজ্ঞেস করা হলে তিনি জানান, আমি জনপ্রতিনিধি হলেও ডাক্তারিটা আমার পেশা, তাই এই ব্যস্ত সময়ের মধ্যেও মানুষের সেবা করতে আমাকে হবে এবং এই কারণেই যে সমস্ত মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছেন তাদের জন্য আমি রয়েছি। তবে বিভিন্ন চেম্বার যেখানে রোগী দেখার জন্য তিনি যেতেন সেগুলি বন্ধ থাকলেও সকালবেলায় যে সমস্ত মানুষজন ডাক্তার দেখাতে আসেন তাদের পরিষেবা দিয়েই তিনি ভোটের প্রচার শুরু করেন, কারণ মানুষকে সুস্থ রাখাটা তার কর্তব্য। অপরদিকে এই তীব্র দাবদাহে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। সে ব্যাপারে ডক্টর মুকুটমণি অধিকারী জানাচ্ছেন, যা গরম পড়েছে তাতে মানুষের শরীর খারাপ হতেই পারে, তার জন্য প্রয়োজন ছাড়া ঘর থেকে না বেরোনো, ওআরএস, ডাবের জল খাওয়া এগুলি অত্যন্ত দরকার। তাই সুস্থ থাকুন, ঘরে থাকুন।
দেখুন, বিষয়টা হলো যে এটা আমার প্রফেশন। এটা আমাকে আগে যে একটা ব্যাপক সংখ্যায় পেশেন্ট ছিল তার একটা বড় অংশ তারা জানেন যে আমি ব্যস্ততার মধ্যে আছি, তবুও চলে আসেন, তো সেই জন্য তাদেরকে দেখতে হয়। একটা বড় অংশের পেশেন্ট আমরা ফ্রিতে পরিষেবা দেওয়ার ক্ষুদ্রতম প্রয়াস আমরা চালাতাম, সেই জায়গায় দাঁড়িয়ে সেই পেশেন্টরাও আসেন, মায়েরা বাবারা যারা আছেন তাদেরকেও দেখতে হয়। স্বভাবতই সকালবেলা যাওয়ার আগে আমি পেশেন্টগুলোর যতটা পারি করে যাই, কিন্তু কোনো কোনো দিন এর জন্য দেরিও হয়। যেহেতু এটা আমার প্রফেশন, এটা আমার সব কিছু রুখে রাখতেই হয়।
আহ, প্রতিদিন তাও কতগুলো পেশেন্ট দেখছেন এই আহ, ভোট প্রচারের আগে?
দেখুন, আগে তো এক দেড়শো পেশেন্ট প্রায় প্রতিদিন দেখা হতো, এখন দশ পনেরো জন সকালে আসেন, এরকম সংখ্যায় আসেন।
শুধু বাড়ি নয়, বিভিন্ন চেম্বারও তো আপনার ছিল। বর্তমানে ভোট প্রচারের জন্য কি সেখানে যাওয়া হচ্ছে না সেখানে?
না, চেম্বার বন্ধ, যারা ফোনে ফোনে কনসাল্ট করে নেন, যারা একদমই অগত্যা তারা আসেন।
বর্তমানে আপনি একজন ডাক্তার এবং আপনি লোকসভা, আপনার লোকসভা কেন্দ্র রানাঘাটে পৌঁছচ্ছেন, বিভিন্ন দুয়ারে দুয়ারে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এবং ভোট প্রচার করছেন। সেখানে যদি কোনো রকম কোনো মানুষ অসুস্থ বোধ করে, ডাক্তার হিসেবে আপনি তার পক্ষে কি কি কাজ করবেন বলে মনে হয়?
দেখুন, এখন তো গরম চলছে, হিউমিডিটি প্রচুর, ডিহাইড্রেশন হচ্ছে, সেগুলোকে প্রিভেন্ট করার জন্য বেশি পরিমাণে জল খাওয়া, দুপুরবেলায় যতটা সম্ভব না বেরোনো, ওআরএস, বিভিন্ন রকম ওআরএস আছে, যেমন মার্কেটে আমরা সল্ট কিনতে পাওয়া যায় ওআরএস সল্ট, তারপরে ডাবের জল আছে, শরবত আছে, বিভিন্ন কিছু ওআরএস হিসাবে খাওয়া যেতে পারে। আর যতটা সেফ থাকা সম্ভব।
অপরদিকে ডাক্তার দেখাতে আসা রোগীরা জানাচ্ছেন, এই ব্যস্ত সময়ের মধ্যেও তিনি যে তাদের এত পরিষেবা দিচ্ছেন তাতেই তারা অত্যন্ত খুশি। তবে ডাক্তারবাবু যেভাবে মানুষের সেবা করেন এবং যা ওষুধ দেন তাতে করে তারা অনেকটাই সুস্থ হয়ে যান তাড়াতাড়ি। তবে ডাক্তার মুকুটমণি অধিকারীর ভোটে জয় সম্বন্ধে তার রোগীদের আশা, এবছর বিপুল ভোটে জয়লাভ করবে তাদের শ্রদ্ধেয় ডাক্তার মুকুটমণি অধিকারী।
ভালো, এমনি তো মানুষ হিসাবে ভালো, ডাক্তার হিসাবে ভালো। আমি অনেক দিন থেকে দেখাচ্ছি, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে এবং ভালো করে দেখে।
এই যে ভোট প্রচারের মধ্যেও যে তিনি মানে আপনাদের সেবা পরিষেবা দিতে পারছেন, তার জন্য কতটা খুশি আপনারা?
খুব খুশি যে এত মানে ব্যস্তর ভিতর দিয়েও আমাদের খুব সুন্দর করে দেখলো, ভালো জিজ্ঞাসা করলো সব কিছু।
কি মনে হচ্ছে ডাক্তারবাবু ভোটে জিতবেন?
আশা তো করাই যায় জিতবে।
কোথা থেকে আসছেন আপনি?
গাছনা মধ্যপাড়া, লক্ষ্মী বিশ্বাস।
আপনার নাম?